টেস্ট পরীক্ষা হয়ে গেছে, পড়েছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো, তারপর টেস্ট পরীক্ষাতে যেগুলো তোমাদের প্রবলেম হয়েছে সেই প্রবলেমগুলো তোমরা এক এক করে পড়া শুরু করে দাও। তোমরা খাতার মধ্যে এক একটা করে লিস্ট লেখো যে কি করে প্রবলেমগুলো পড়লে আমাদের সুবিধা হবে, কি করে এই প্রবলেমগুলো আমরা আরও ভালো করে সলভ করব, যেন পরীক্ষাতে গিয়ে তারপরে আরও কোনো অসুবিধাতে আমাদের না পড়তে হয়। তো সবার প্রথমে ফার্স্ট কাজ তোমাদের এটাই যে তোমরা লিস্ট করো তোমাদের কি কি প্রবলেম, তারপর সেই প্রবলেমগুলো এক এক করে তোমরা পড়া স্টার্ট করে দাও। দেখো বন্ধুরা, এটা এমন একটা সময় যে সময় তোমরা বিয়ে বাড়ি, অন্নপ্রাশন অনেক কিছু নেমন্তন্ন পাবে, কিন্তু মনে রেখো আজকে এই আনন্দ যদি তোমরা জলাঞ্জলি দিয়ে পড়াশোনা স্টার্ট করতে পারো তাহলে একদিন অবশ্যই তোমরা আলোর শিখর খুঁজে পাবে। তাই আজকে থেকে চেষ্টা করো পড়তে বসার। এরপরে তোমাদের দ্বিতীয় পয়েন্ট যেগুলো তোমরা করবে, সাবজেক্ট ভাগ করে পড়ো। যেমন মনে করো আজকে তোমরা বাংলা পড়লে, এই গল্পের তিনটা গল্প আছে, তিনটা গল্প থেকে তোমরা মনে করলে আজকে আমি এই তিনটা গল্প শেষ করব। তারপরে রাত্রে আমি ইংরেজি ধরবো, ইংরেজি থেকেও ওখান থেকেও তিনটা গল্প আর প্রশ্নগুলো পড়বো। তারপরের দিন তোমরা মনে করো হিস্ট্রি পড়বে, হিস্ট্রি থেকে তোমরা এই চ্যাপ্টার শেষ করবে। তো এইভাবে তোমরা পড়াশোনা করো। আর যেগুলো পড়েছো সেগুলো রিভিশন দাও। মনে রেখো তোমরা এই সময়ে কোনো নতুন চ্যাপ্টার ধরতে যেও না। যদি নতুন চ্যাপ্টার ধরতে যাও তাহলে আগেরগুলোর সাথে তোমাদের গন্ডগোল হয়ে যাবে। তোমাদের যেগুলো মনে করো তোমরা অল্প পড়েছো সেই চ্যাপ্টারগুলো তোমরা আবার রিভাইজ করো, সেগুলো ভালো করে অ্যানালাইজ করার চেষ্টা করো, যেন পরীক্ষাতে গিয়ে আর কোনো অসুবিধা না হয় তোমাদের। তাই নতুন কোনো চ্যাপ্টার আর ভুল করে ধরতে যেও না। তারপর তোমাদের হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তোমরা যদি ভাবো যে আজকে পড়বো না কালকে পড়বো, কালকে পড়বো না পরশু পড়বো, তাহলে তোমরা একদম ভুল করছো।
কারণ এই কাল কখনো শেষ হয় না। তাই তোমরা আজকে থেকেই পড়া শুরু করে দাও। আর একটাই কথা মনে রাখবে, আমরা পড়বো, আমরা জিতবো, আমরা বাঁচবো। মাথা উঁচু করে বাঁচতে হবে আমাদের, কেউ যেন কোনো কথা না বলতে পারে আমাদের ওপরে। আজকে যদি তুমি পড়াশোনা না করে খারাপ নাম্বার পাও, তাহলে তোমাদের পেছনে কেউ আসবে না। আর আজকে যদি তুমি ভালো নাম্বার পাও, তাহলে তোমার পেছনে সবাই আসবে, সবাই তোমাকে মূল্য দেবে একদিন। এই পৃথিবীতে কেউ আপন নয় যদি তুমি নিজের টাকা নিজে ইনকাম না করতে পারো। আজকে তোমার বাবা মা তোমাকে বসিয়ে খাওয়াচ্ছে, কারণ তোমরা ছোট বলে কিছু করতে পারো না। কিন্তু একটা সময় আসবে যেদিন তোমরা বেকার বাড়িতে বসে থাকবে, সেদিন তোমার বাবা মাই তোমাকে কথা শোনাবে, তুই বেকার, তুই কোনো কাজের না। সেদিন তোমার নিজের প্রতি নিজের রিগ্রেট ফিল হবে। তখন না পারবে কিচ্ছু সহ্য করতে, না পারবে কাউকে বলতে। তাই নিজের প্রতি নিজে কঠোর হতে শেখো। তোমরা বলবে যে দিদি হয়তো মোটিভেশন দিচ্ছে, কিন্তু না, এটা মোটিভেশন না। তোমার যদি নিজের প্রতি নিজের কিছু করার আগ্রহ না থাকে, আমি মোটিভেশন দিয়েও তোমাদেরকে কিচ্ছু বোঝাতে পারবো না। তাই তোমরা চেষ্টা করো পরবর্তী জীবন আরও ভালো করার। আজকে থেকেই শুরু করে দাও। জানি তোমাদের অনেক বাধা আসবে, তবে এই বাধা পেরিয়ে তোমাদের সঠিক স্থানে পৌঁছাতে হবে। তো আমি যা বললাম তোমরা অবশ্যই মনে রেখো, নিজের রাস্তা নিজেরাই তৈরি করো।